যে আল্লাহর পবিত্র কোরআন 6666 আয়াত, 7 মঞ্জিল 14 সিজদা, 3,1619টি হরফ, 130 ফরজ, 6টা রুকু। কোরআনে লেখা আছে আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে 18,000 মাখলুকাত সারে জাহান পয়দা। আল্লাহ যদি আমার প্রিয় নবীকে সৃষ্টি না করতো, এ পৃথিবীর এক কোনার বালুর দানাও সৃষ্টি করতো না। আমার নবী হচ্ছে মহাপুরুষ। তাই আমি বলছিলাম, নারী জাত যদি কোনো মূল্যবান জাত হয়, তুমি কোরআনের আলোকে কোরআনের আয়াত দিয়ে তুমি দেখাইবা যে অমুক জায়গায় আছে নারী সৃষ্ট। হ্যাঁ, এই জন্য তো আমি মুখ খারাপ করি, আর তোমরা বলো যে বাজান খালি গালাগালি করে। পালা গান সাধারণ বিষয় নয়। এখন বাংলাদেশে অনেক শালা শিল্পীরা হয়েছে, শালাগো ওস্তাদ নাই, অগপীর মুর্শিদও নাই। ইউটিউব থেকে গান ডাউনলোড দেয়, যেটা ভালো হয় সেটা খাতার মধ্যে লিখে মনসে গায়ে মিডিয়া ছাড়ে দিলে শিল্পী হয়। শিল্পী অত সহজ না, শিল্পী হচ্ছে গড গিফট। এই মিডিয়া সাইডে দিবা। আমি আনোয়ার সরকার বললাম, আমার বাজান রশিদ সরকার কইছিল, আনোয়ার ধান থেকে হয় চাউল আর বাল থেকে হয় বাউল। বাল ভাষা খারাপ না, কোরআনে আছে বেলাম জবর বাল। আর লালন সাইজে বলছিল বাউল বাউতে বাতাস উলতে সন্ধান, বাউলেরা বাতাসের সন্ধানকারী। বাউল সাধারণ বিষয় নয়। বাংলাদেশে অনেক বাউলের ওপর এখন গজব পড়বে, কেননা বাউল হতে গেলে আগে তোমাকে কোরআন তর্জমা করতে হবে, তোমাকে পীর হতে হবে, তোমাকে হাকিকত জানতে হবে, তাছাড়া বাউল হওয়া যাবে না। প্যান্ট পরে কামিজ পরে বাউল হয় না রে, এই শালারা বাউল নামের কলঙ্ক। তাই কোরআনে বলছে আল্লাহ নূরে নবী পয়দা, আর নবীর নূরে 18,000 মাখলুকাত সারে জাহান পয়দা। আল্লাহ যদি নবীকে সৃষ্টি না করতো, আল্লাহ পৃথিবীর এক কোনা বালুর দানা সৃষ্টি করতো না, আল্লাহ নিজে প্রকাশ হতো না, আল্লাহ গোপনই থাকতো, আল্লাহ নিজেই প্রকাশ হতো না। আমি কোরআনের কন্ডিশনটা নিয়ে বলছি, আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা, সেই নবী মহাপুরুষ। আর সেখানেও আমার কথা এমার্গেট করছে, আমাকে বলছে যে তুমি বর্তমান তোমার বাবা কোথায় আছে, কোন অবস্থায় তুমি দেখাও। আমার বাইরে রে, আমার আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করলেন 6 দিনে, যেখানে যা লাগলেন আমার আল্লাহ ঠিক তাই দিলেন। আগুন পানি মাটি বাতাস, আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারাই আমার আল্লাহ জাতির পিতা একটা খলিফাকে নিযুক্ত করলেন। বাবা কাপড় শিয়াল করে সে খলিফা না, কিন্তু যাই কাপড় শিয়াল করা বলা হয় দর্জি, খলিফা তাক না বলা যায় না। খলিফার দুইটা স্তর আছে।
আল্লাহ পাক আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারাই জাতির পিতা হযরত আদমকে তৈরি করে সূরা বাকারার মধ্যে আদমের নাম দিলেন। সূরা বাকারার আলিফ লাম মিম জালিকাল কিতাবুল হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম জালিকাল কিতাবুল, এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। আমার ভাইরা রে, এই আদমের নাম খান আল্লাহ পবিত্র কোরআন শরীফে দিলেন। আল্লাহ বললেন, ইন্নি জাইনুল ফে আরদি খলিফা, ইন্নি জাইনুল ফে আরদি খলিফা। আল্লাহ আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারাই আমার আল্লাহ জাতির পিতা হযরত আদমকে তৈরি করলো 120 হাত লম্বা। আসতে। আর আমি বলছিলাম তোমার মা কোথায়? তুমি বলছো পৃথিবী অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার। পৃথিবী ছিল ডিম্বরাকার, ডিমটাই ছিল ওনার মা। ডিমটা যদি ওনার মা হয়, এই শালি, এই ডিম যদি তোর মা হয়, এই ভাই বাবা ডিম কি ফোটে? হ্যাঁ, বাবা ডিম ফোটে না, যেটা মুরুগালা ডিম এইটা ফোটে। তোমার মা ডিম ছিল ঠিক আছে, উজানে মা ডিম পারে ভাটিতে এসে পদ দেয়, দেবাজনু সামনু চারদিক থেকে চারটে উতল মারে। আমার আল্লাহ 70,000 বছর আহাদের ধ্বনি দেয়, আহাদে আহম্মদ, আহাদে মুহাম্মদ, আহাদে আদম, আহাদে আল্লাহ, কিন্তু আল্লাহ ডিম বাস্ট করতে পারে না। আমার আল্লাহ তিনটে শব্দ দিল, কোরআনে আছে তিনটে শব্দ, কোন আলেম থাকলে যা দেখবেন তিনটে শব্দ কোরআনে আছে, হু হা হে, হু হা হে, তিন শব্দর আগে কি? সূরা বাকারায় প্রথম বলছে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল আসসালাতু মেরাজুল মুমিনিন। আস্তে ডিম বাসতে হয় না। আল্লাহ দুইটা শব্দ দিল, আল্লাহ বলেন ইয়াকুন। কোরআনে দুইটা কোন আছে, একটা ইয়াকুন আর একটা ফাইয়াকুন। ইয়াকুনতে পৃথিবী সৃষ্টি আর ফাইয়াকুনতে পৃথিবী ফানা। যখন কোন বললেন ডিমটা দুই ভাগ হয়ে গেলেন, নিষ্কার খোসলাতে জমিন পয়দা, ওপরকার খোসলাতে আসমান পয়দা। এই ডিমের মধ্যে থেকে 10টা সিজ বাই করলেন, 10টা সিজের থেকে আরস কুরসি নহু মাপুস নহু কলম, এ কিন্তু দরপ্তের গাছ, ইসরাফিল সিংহাসন স্মরণ নামের আয়না, 7টা বেহস্ত 7টা দোজক আল্লাহ পয়দা করলেন। আস্তে তুমি বলছো কোরআনের মা সূরা ফাতিহা, এই শালা কোরআনের যদি মা থাকে, এই মিডিয়া বিচার করবেন, সারা বিশ্বের যারা মুসলিমগণ আছেন, সারা বিশ্বের যত আলেমগণ আছেন তারা বিচার করবেন, কোরআনের মা যদি সূরা ফাতিহা হয়, তাহলে কোরআনের মা যদি সূরা ফাতিহা হয়, যদি মা থাকে মায়ের কি স্বামী থাকতে পারে না?
হ্যাঁ, অবশ্যই।
মা যদি থাকে মায়ের স্বামী নাই? কোরআনের যদি মা সূরা ফাতিহা থাকে, কোরআনের বাবাও একটা সূরা আছে।
আস্তে, সূরা ফাতিহা তো কোরআনের অংশ না। এই সূরা ফাতিহা কোরআনের অংশ না, সূরা ফাতিহা হচ্ছে উম্মুল কোরআন, কোরআনের সারমর্ম, কোরআনের কলিজা সূরা ফাতিহা, কিন্তু কোরআনের অংশ না। সূরা ফাতিহা উম্মুল কোরআন। এই কোরআনের সারমর্ম সূরা ফাতিহা, আর সূরা ফাতিহার সারমর্ম বিসমিল্লাহ। আমি যে রিসার্চ করব, বাংলাদেশ আর কোনো শিল্পীর জন্ম হবে না, কোনো বাউলের জন্ম হবে না, এরপর আর কোনো রিসার্চ করব। কোরআনের সারমর্ম।